আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আজকের এই ভিডিওতে আমরা প্রাচীন বাংলার ইতিহাস সম্পর্কিত যে সকল প্রশ্ন বিগত পরীক্ষায় এসেছে সেই প্রশ্নগুলো আমরা দেখব। আশা করি এখান থেকে আপনারা অবশ্যই 1-2 মার্কস পরীক্ষায় কমন পাবেন। তো চলুন শুরু করা যাক। আমরা 1 নম্বর প্রশ্ন যেটি দেখতে পাচ্ছি, আর্যদের ধর্মগ্রন্থের নাম কি? আর্যদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে বেদ। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলা উপভাষা অঞ্চল কোনটি? বাংলা উপভাষা অঞ্চল হচ্ছে বরিশাল। 3 নম্বর প্রশ্ন, বাংলা আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিলেন? উত্তর হচ্ছে অস্ট্রিক। 4 নম্বর প্রশ্ন, বাঙালি জাতির প্রধান অংশ কোন মূল জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত অথবা কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? এই প্রশ্নটি অনেক পরীক্ষায় এসেছে। সঠিক উত্তর হচ্ছে অস্ট্রিক। 5 নম্বর প্রশ্ন, বাংলা নামের উৎপত্তি বিষয়টি কোন গ্রন্থে সর্বাধিক উল্লেখিত হয়েছে? উত্তর হচ্ছে আইনি আকবরী। 6 নম্বর প্রশ্ন, বাংলা আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিলেন? উত্তর হচ্ছে অস্ট্রিক। দক্ষিণ ভারতের আদি অধিবাসীগণ কি নামে অভিহিত করা হয়? উত্তর হচ্ছে দ্রাবিড়। আর্যদের আদি বাসস্থান কোথায় ছিল? উত্তর হচ্ছে ইউরাল পর্বতের তৃণভূমি অঞ্চলে। নৃতাত্ত্বিকভাবে বাংলাদেশের মানুষ প্রধানত কোন নরগোষ্ঠীর অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে দ্রাবিড়। আর্য জাতি কোন দেশ থেকে এসেছিলেন? উত্তর হচ্ছে ইরান। বাঙালিরা মূলত যে জনগোষ্ঠী থেকে আগত? উত্তর হচ্ছে মঙ্গোলীয়। আমরা এরপরের প্রশ্নগুলো যদি দেখি তাহলে 12 নম্বর প্রশ্ন, বাংলা এবং বাংলা, দেখেন এই যে নামের ব্যাখ্যা পাওয়া যায় যে রচনায়, তার নাম হচ্ছে আবুল ফজল। সর্বপ্রথম বঙ্গ এর উল্লেখ পাওয়া যায় ঐতরেয় আরণ্যক এই গ্রন্থে। বাংলাদেশে বসবাসকারী উপজাতিদের বড় একটি অংশ হচ্ছে মঙ্গোলয়েড। বেদ, 15 নম্বর প্রশ্ন হচ্ছে বেদের কয়টি ভাগ রয়েছে? উত্তর হচ্ছে 4টি। বাংলা আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিলেন? উত্তর হচ্ছে অস্ট্রিক। এরপরে 17 নম্বর প্রশ্ন আমরা যেটি দেখতে পাচ্ছি, বাংলার আদি জনপদের অধিবাসীরা কোন জাতির অন্তর্ভুক্ত ছিল? উত্তর হচ্ছে নিষাদ জাতির অন্তর্ভুক্ত ছিল। আর্যদের ধর্মগ্রন্থের নাম বেদ। যে ভাষা বংশটি সবচেয়ে বড়? উত্তর হচ্ছে ইন্দো ইউরোপীয়। বাংলার প্রাচীন জনপদ হরিকেল, হরিকেলের বর্তমান নাম কি? হরিকেলের বর্তমান নাম হচ্ছে সিলেট ও চট্টগ্রাম। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? এই প্রশ্নটা অনেকবার প্রশ্নে এসেছে বিভিন্ন চাকরির পরীক্ষার ক্ষেত্রে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক চাকরির পরীক্ষা এসেছে। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম হচ্ছে পুন্ড্র জনপদ। 22 নম্বর প্রশ্ন হচ্ছে বর্তমান বৃহত্তম ঢাকা জেলা প্রাচীনকালের কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? উত্তর হচ্ছে বঙ্গ। এরপর আমরা যেটি দেখতে পাচ্ছি 23 নম্বর প্রশ্ন, সেটি হচ্ছে প্রাচীন বাংলায় সমতট কোন অঞ্চল নিয়ে গঠিত? সমতট হচ্ছে কুমিল্লা এবং নোয়াখালী। এরপরের প্রশ্নটা যদি আমরা দেখি 24 নম্বর, বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বসতি কোনটি? উত্তর হচ্ছে পুন্ড্রনগর। প্রাচীন বাংলার হরিকেল জনপদ এলাকা হচ্ছে চট্টগ্রাম। প্রাচীন পুন্ড্রনগর, এই পুন্ড্রনগর কোথায় অবস্থিত? পুন্ড্রনগর অবস্থিত হচ্ছে মহাস্থানগড়। 27 নম্বর প্রশ্ন আমরা যেটা দেখতে পাচ্ছি, রাজশাহীর উত্তরাংশ, বগুড়ার পশ্চিমাংশ, দিনাজপুরের কিছু অংশ নিয়ে গঠিত হচ্ছে বরেন্দ্রভূমি। প্রাচীন গৌড় নগরীর অংশবিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? এই যে গৌড়নগরী, গৌড়নগরী অংশবিশেষ হচ্ছে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ। মহাস্থানগড় একসময় বাংলার রাজধানী ছিল, তখন তার নাম ছিল পুন্ড্রনগর। কোন শাসকদের আমলে বাংলা ভাষী অঞ্চল বাংলা নামে পরিচিত হয়ে ওঠে? উত্তর হচ্ছে মুসলিম শাসকদের আমলে। চীন দেশে ভ্রমণকারী গুপ্ত যুগে কোন ভ্রমণকারী গুপ্ত যুগে বাংলাদেশে, এই যে গুপ্ত যুগে আসে হচ্ছে ফাহিয়েন। অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজাকে? অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা হচ্ছে রাজা শশাঙ্ক। মাৎস্যন্যায় বাংলার কোন সময়কালকে নির্দেশ করে? উত্তর হচ্ছে সপ্তম অষ্টম শতক। বাংলায় সেন বংশের, দেখেন বাংলায় সেন বংশের শেষ শাসনকর্তা হচ্ছে কেশব সেন। এটা 41তম বিসিএস পরীক্ষায় এসেছে।
বাংলা মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর দীক্ষাগুরু কে ছিলেন? উত্তর হচ্ছে শীলভদ্র। 37 নম্বর প্রশ্ন, 37 নম্বর প্রশ্নটি হচ্ছে মহাবীর শীলভদ্র কোন মহাবীরের আচার্য ছিলেন? উত্তর হচ্ছে নালন্দা বিহার। এরপরে আমরা যে প্রশ্নগুলো এসেছে সেগুলো দেখি। এখানে 38 নম্বর প্রশ্ন আমরা দেখি, এটি হচ্ছে কোন পর্যটক সোনারগাঁও এসেছিলেন? উত্তর হচ্ছে ইবনে বতুতা। পাহাড়পুরের বৌদ্ধ বিহারের নির্মাতা হচ্ছেন ধর্মপাল। প্রাচীন বাংলার সমতট জনপদের বর্তমান অবস্থান কোথায়? সমতট জনপদ যার অবস্থান হচ্ছে কুমিল্লা। বাংলার প্রাচীন জনপদের নাম কি? উত্তর হচ্ছে মৌর্য। প্রাচীন জনপদের নাম নয়, সরি, বাংলার প্রাচীন জনপদ হচ্ছে এই যে পুন্ড্র, দেখেন প্রাচীন জনপদ পুন্ড্র, রাঢ়, গৌড়, এগুলো সবই প্রাচীন জনপদ, কিন্তু মৌর্য এটি কোনো প্রাচীন জনপদের নাম নয়। 42 নম্বর প্রশ্ন হচ্ছে কোন নদীটি বঙ্গ জনপদের উত্তরাঞ্চলের সীমানা? উত্তর হচ্ছে পদ্মা। প্রাচীনকালে এদেশের নাম কি ছিল? প্রাচীনকালে এদেশের নাম ছিল বঙ্গ। ছত্রপতি নামে কে পরিচিত? ছত্রপতি নামে পরিচিত শিবাজী। বাংলাদেশকে ধন সম্পদপূর্ণ নরক বলেছেন কে? উত্তর ইবনে বতুতা। কৈবর্ত বিদ্রোহ কোন আমলে সংগঠিত হয়? উত্তর হচ্ছে পাল আমলে। পাল শাসন আমলে ঐতিহাসিক পুরাকীর্তি জগদ্দল বিহার, এই জগদ্দল বিহার কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে নওগাঁ। বাংলার প্রথম স্বাধীন ও সার্বভৌম রাজাকে? উত্তর হচ্ছে শশাঙ্ক। সম্রাট অশোকের রাজত্বকাল ছিল খ্রিস্টপূর্ব 273 থেকে 232 অব্দ। মহাস্থানগড় মৌর্য আমলে কি নামে পরিচিত? উত্তর হচ্ছে পুণ্ড্রনগর নামে পরিচিত। এরপর 51 নম্বর প্রশ্ন, ইবনে বতুতা কোন দেশের পর্যটক ছিলেন? ইবনে বতুতা হচ্ছে মরক্কো এর পর্যটক। কোন যুদ্ধের ভয়াবহ পরিণাম প্রত্যক্ষ করে মহারাজ শশাঙ্ক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন? উত্তর হচ্ছে কলিঙ্গের যুদ্ধ।
53 নম্বর প্রশ্ন হচ্ছে, কোন সম্রাটের আমলে এদেশে বৌদ্ধ ধর্মের প্রসার ঘটে? উত্তর সম্রাট অশোক। বিশ্বের প্রথম মহাবিদ্যালয় কোনটি? উত্তর হচ্ছে বিশ্বের প্রথম মহাবিদ্যালয় নালন্দা মহাবিদ্যালয়। বঙ্গে পাল বংশের প্রতিষ্ঠাতা, পাল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে গোপাল। পাল বংশের শ্রেষ্ঠ রাজাকে? পাল বংশের শ্রেষ্ঠ রাজা হচ্ছে ধর্মপাল। ইবনে বতুতা কোন শতকে বাংলাদেশে আসেন? উত্তর হচ্ছে চতুর্দশ শতকে। প্রাচীন বাংলায় কতটি রাজ্য ছিল? প্রাচীন বাংলায় রাজ্য ছিল 2টি। 59 নম্বর প্রশ্ন, the name of the ancient locality of Bengal is Gaur. অর্থাৎ প্রাচীন বাংলার সর্ব পুরাতন যেই এটা হচ্ছে সেটা হচ্ছে গৌড়। প্রাচীন বাংলার জনপদ কোনটি? প্রাচীন বাংলার জনপদ হচ্ছে হরিকেল। বাংলার প্রাচীনতম বন্দরের নাম কি? বাংলার প্রাচীনতম বন্দরের নাম হচ্ছে তাম্রলিপি। বাংলার প্রাচীন নগর কর্ণসুবর্ণ এর অবস্থান কোথায় ছিল? কর্ণসুবর্ণ এর অবস্থান ছিল মুর্শিদাবাদে। বর্তমান বৃহৎ বরিশাল ও ফরিদপুর এলাকা প্রাচীন কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? উত্তর হচ্ছে বঙ্গ। বরিশাল এবং ফরিদপুর বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। এরপরের যে প্রশ্নটি রয়েছে, মহাস্থানগড় কোন বংশের প্রত্নতাত্ত্বিক নিদর্শন? উত্তর হচ্ছে মৌর্য বংশের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। 65 নম্বর প্রশ্ন, প্রাচীন বাংলায় কোন এলাকা কর্ণসুবর্ণ নামে কথিত হতো? উত্তর হচ্ছে মুর্শিদাবাদ। কোন শতকে বঙ্গ এবং গৌড় নামে দুইটি স্বাধীন জনপদের উৎপত্তি হয়? উত্তর হচ্ছে ষষ্ঠ শতকে। প্রাচীন বাংলায় নিম্নের কোন অঞ্চল বাংলাদেশের পূর্বাংশে অবস্থিত ছিল? উত্তর হচ্ছে হরিকেল। বাংলার ড্যাশ আমল ভারতের স্বর্ণযুগ, গুপ্ত আমল ভারতের স্বর্ণযুগ ছিল। কোনটি প্রাচীনতম? এই যেখানে যে চারটি আছে এর মধ্যে হচ্ছে মহাস্থান ব্রাহ্মী লিপি হচ্ছে সবচেয়ে প্রাচীনতম। বাংলার প্রাচীন নগর কর্ণ সুবর্ণ এর অবস্থান ছিল মুর্শিদাবাদ। অষ্টসাহস্রিকা প্রজ্ঞা পারমিতা এটা কি? এটা হচ্ছে বৌদ্ধ পুঁথি।
চৈনিক পরিব্রাজক ফাহিয়েন কার শাসনামলে বাংলায় আসেন? উত্তর হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত মৌর্য। অশোক কোন বংশের সম্রাট ছিলেন? অশোক ছিলেন মৌর্য বংশের সম্রাট। অজন্তার গুহাচিত্র কোন যুগে আঁকা? উত্তর হচ্ছে গুপ্ত যুগ। প্রাচীন বাংলার শাসক পাল ও সেনরা যথাক্রমে কোন ধর্মের অনুসারী ছিলেন? উত্তর হচ্ছে বৌদ্ধ ও হিন্দু। পাটালিপুত্র, এই পাটলিপুত্র রাজধানী ছিল হচ্ছে মৌর্যদের। কোন বংশের প্রায় 400 বছরের পুরনের মতো বাংলা শাসন করছে? উত্তর হচ্ছে পাল। মাৎস্যন্যায় এই ধারণাটি কিসের সাথে সম্পর্কিত? উত্তর হচ্ছে আইন শৃঙ্খলাহীন অরাজকতাপূর্ণ অবস্থা। বাংলায় প্রথম বংশানুক্রমিক শাসন শুরু করেন কে? উত্তর হচ্ছে গোপাল। ময়নামতি কোন সভ্যতার নিদর্শন? উত্তর হচ্ছে বৌদ্ধ। পাহাড়পুর খনন কার্যের ফলে প্রাপ্ত ধ্বংসাবশেষ থেকে পাওয়া গেছে যেই সংস্কৃতির নিদর্শন? উত্তর হচ্ছে বৌদ্ধ। প্রাচীন শিলালিপিতে বঙ্গ নামক জনপদের দুটি অঞ্চলের নাম পাওয়া যায়, এগুলো হচ্ছে একটি হচ্ছে পাহাড়পুর আর একটি হচ্ছে মহাস্থান। বর্তমান রাজশাহী দিনাজপুর অঞ্চল প্রাচীন বাংলার জনপদের কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? রাজশাহী এবং দিনাজপুর এটি ছিল পুন্ড্র জনপদের অংশ। প্রাচীন পুন্ড্রনগর কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে বগুড়া। পুন্ড্রনগর বগুড়া। প্রাচীন জনপদ কোনটি? এখানে যে চারটি অপশন রয়েছে এর মধ্যে প্রাচীন জনপদ হচ্ছে সমতট। গৌড় জনপদ বর্তমানে কোন অঞ্চল নিয়ে গঠিত? গৌড় জনপদ বর্তমানে মালদহ মুর্শিদাবাদ অঞ্চল নিয়ে গঠিত। প্রাচীন বাংলায় পুণ্ড্রবর্ধন ছিল বর্তমানের বগুড়া, দিনাজপুর, রাজশাহী। 88 নম্বর প্রশ্ন হচ্ছে বর্তমান রাজশাহী, দিনাজপুর এবং রংপুর প্রাচীন যুগে কোন জনপদের অংশ ছিল? উত্তর হচ্ছে বরেন্দ্র। অর্থাৎ এই রাজশাহী, দিনাজপুর, রংপুর এই তিনটি জেলা বরেন্দ্র জনপদের অংশ ছিল। গঙ্গারিডাই রাজত্বের অস্তিত্বকাল হচ্ছে খ্রিস্টপূর্ব চতুর্থ শতক। গঙ্গারিডাই রাজ্যের অবস্থান হচ্ছে বাংলায়। গঙ্গারিডি সম্পর্কে জানার উৎস গ্রিক লেখকদের বিবরণী।
কুষ্টিয়া জেলা কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? কুষ্টিয়া জেলা ছিল বঙ্গ জনপদের অংশ। শালবন বিহার প্রত্নতত্ত্ব স্থলটি কোন জনপদের অবস্থিত? উত্তর হচ্ছে সমতট। গুপ্তোত্তর বঙ্গের স্বাধীন রাজা কে ছিলেন? উত্তর হচ্ছে শশাঙ্ক। সমগোত্রীয় শহর, সমগোত্রীয় শহর হচ্ছে এখানে শ্রীহট্ট, বিক্রমপুর, জাহাঙ্গীরনগর। পিরোজপুর জেলা কোন প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত ছিল? পিরোজপুর, বরিশাল এগুলো ছিল চন্দ্রদ্বীপ এর অংশ। প্রাচীন রাঢ় জনপদ বর্তমানে অবস্থান ছিল বর্ধমানে। বাংলায় আগত প্রথম পরিব্রাজক কে ছিলেন? উত্তর হচ্ছে মেগাস্থিনিস। এটি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 99 প্রশ্ন হচ্ছে আলেকজান্ডার ভারতবর্ষ আক্রমণ করেছিলেন খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে। বাংলায় মৌর্য ও গুপ্ত বংশের রাজধানী কোথায় ছিল? উত্তর হচ্ছে গৌড়। কৌটিল্য বিখ্যাত গ্রন্থের নাম কি? কৌটিল্যের বিখ্যাত গ্রন্থের নাম হচ্ছে অর্থশাস্ত্র। আর্যদের আগমনের পূর্বে বাংলায় কোন বংশের রাজত্ব ছিল? উত্তর হচ্ছে মৌর্য বংশের রাজত্ব। দক্ষিণ পূর্ব বাংলায় রাজবংশের মধ্যে একটি হচ্ছে দেববংশ। কোন মৌর্য সম্রাটের শাসনামলে খবর প্রচারকারীদের প্রতিভেদকা বলা হয়? উত্তর হচ্ছে সম্রাট অশোক। বিক্রমাব্দের প্রবর্তককে? বিক্রমাব্দের প্রবর্তক হচ্ছে বিক্রমাদিত্য। 106 নম্বর প্রশ্ন আমরা দেখি এরপর। 106 নম্বর প্রশ্ন হচ্ছে শকাব্দের প্রবর্তককে? শকাব্দের প্রবর্তক হচ্ছে কনিষ্ক। প্রাচীন ভারতের পণ্ডিত ও কূটনীতিবিদ কৌটিল্যের অপর নাম কি রাখেন? কৌটিল্যের অপর নাম হচ্ছে বিষ্ণুগুপ্ত। মাৎস্য ন্যায় নির্দেশ করে কি? মাৎস্য ন্যায় নির্দেশ করে রাজনৈতিক পরিস্থিতি। সেন বংশের আদিনিবাস কোনটি? সেন বংশের আদিনিবাস হচ্ছে দাক্ষিণাত্য। সামন্ত রাজা থেকে স্বাধীন রাজা হন বিজয় সেন। বিজয় সেনের প্রথম রাজধানী হুগলিতে। গঙ্গারিডি সম্পর্কে জানার উৎস কি? গঙ্গারিডি সম্পর্কে জানার উৎস হচ্ছে গ্রিক লেখকদের বিবরণ। গুপ্তোত্তর বঙ্গের রাজধানীর স্বাধীন রাজা কে ছিলেন? স্বাধীন রাজা ছিলেন শশাঙ্ক। মাৎস্য ন্যায় সম্পর্কে জানার উৎস কোনটি? মাৎস্য ন্যায় সম্পর্ক জানার উৎস হচ্ছে সন্ধ্যাকর নন্দীর বিবরণ। বরেন্দ্র যে রাজাদের পিতৃভূমি? উত্তর হচ্ছে পাল রাজা।
কৌশলের রাজধানী হচ্ছে শ্রাবন্তী। পাল শাসনামলে রচিত একটি মহাকাব্যর নাম হচ্ছে রামচরিত। নালন্দা বিশ্ববিদ্যালয় কোন শতকে প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর হচ্ছে পঞ্চম শতক। হিউয়েন সাং কে ছিলেন? হিউয়েন সাং ছিলেন একজন চীনা পরিব্রাজক। হিউয়েন সাং বাংলায় ভারতবর্ষে এসেছিলেন যার আমলে? উত্তর হচ্ছে হর্ষবর্ধন এর আমলে। ইবনে বতুতার গ্রন্থের নাম কি? ইবনে বতুতার গ্রন্থের নাম হচ্ছে রেহেলা। চরক কে ছিলেন? চরক ছিলেন আয়ুর্বেদ শাস্ত্র বিশারদ। শশাঙ্ক প্রথম জীবনে ছিলেন সামন্ত। ইবনে বতুতা বাংলায় কার সাথে সাক্ষাতের উদ্দেশ্যে এসেছিলেন? সঠিক উত্তর হচ্ছে হজরত শাহ জালাল। মেগাস্থিনিস তার কোন গ্রন্থে ভারতীয় উপমহাদেশ সম্পর্কে মূল্যবান তথ্য লিপিবদ্ধ করেন? উত্তর হচ্ছে ইন্ডিকা। পরিব্রাজক কে? পরিব্রাজক বলতে কি বোঝায়? পরিব্রাজক বলতে পর্যটককে বোঝানো হয়। কৌটিল্য কার নাম? কৌটিল্য হচ্ছে প্রাচীন অর্থশাস্ত্রবিদ। কোনটি প্রাচীন নগরী নয়? এখানে যে কর্ণসুবর্ণ, উজ্জয়িনী, পাটলিপুত্র এগুলো সবই প্রাচীন নগরী, কিন্তু বিশাখাপট্টনম এটা কোনো প্রাচীন নগরী নয়। কোন যুদ্ধের ভয়াবহতা প্রত্যক্ষ করে মহারাজ অশোক বৌদ্ধ ধর্মের গ্রহণ করেছিলেন? উত্তর হচ্ছে কলিঙ্গের যুদ্ধ। মেগাস্থিনিস কার রাজসভার গ্রিক দূত ছিলেন? উত্তর চন্দ্রগুপ্ত মৌর্য। বাংলায় কৌলিন্য প্রথা কে প্রবর্তন করেন? বাংলায় কৌলিন্য প্রথা প্রবর্তন করেন বল্লাল সেন। নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা কে? সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা হচ্ছে ধর্মপাল। তাম্রলিপি কি? তাম্রলিপি হচ্ছে প্রাচীন তামার পাত্রের শাসনাদেশ। দিব্যর নেতৃত্বে কৈবর্ত বিদ্রোহ সংগঠিত হয়েছিল কার সময়? উত্তর হচ্ছে দ্বিতীয় মহিপালের সময়। 135 নম্বর প্রশ্ন আমরা দেখব। চীনা পরিব্রাজক হিউয়েন সাং কত সালে বাংলায় আসেন? উত্তর 638 সালে। বাংলার প্রথম দীর্ঘস্থায়ী রাজবংশের নাম হচ্ছে পাল রাজবংশ। কৈবর্ত বিদ্রোহের নেতা ছিলেন দিব্য।
তালপাতার পুঁথিচিত্র কোন যুগের নিদর্শন? তালপাতার পুঁথিচিত্র পাল যুগের নিদর্শন। কৌলিন্য প্রথা বাংলায় প্রবর্তন করেন কে? কৌলিন্য প্রথা প্রবর্তন করেন বল্লাল সেন। পাল যুগের পুঁথিচিত্র কোন বস্তুর উপর আঁকা? পাল যুগের পুঁথিচিত্র আঁকা হচ্ছে তালপাতার উপর। মা হুয়ান কোন দেশের পর্যটক ছিলেন? চীন দেশের পর্যটক। চীনা পরিব্রাজক মা হুয়ান সোনারগাঁও সফর করেন কত সালে? উত্তর 1406 সালে। এরপরে 143 নম্বর প্রশ্ন, অদ্ভুত সাগরের লেখক কে? অদ্ভুত সাগরের লেখক হচ্ছে বল্লাল সেন। প্রাচীন বাংলার জনপদগুলোকে গৌড় নামে একত্র করেন কে? উত্তর রাজা শশাঙ্ক। কুমিল্লা প্রাচীন কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? উত্তর হচ্ছে সমতট। বগুড়া প্রাচীন কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? উত্তর হচ্ছে গৌড়। রাজা কনিষ্ক কোন ধর্মের অনুসারী ছিলেন? উত্তর বৌদ্ধ ধর্ম। চাণক্য কার ছদ্মনাম? চাণক্য কার প্রধানমন্ত্রী ছিলেন? চাণক্য ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য এর প্রধানমন্ত্রী। 149 নম্বর প্রশ্ন, শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। হর্ষচরিত গ্রন্থটি রচনা করেন বাণভট্ট। হর্ষচরিত গ্রন্থটি রচনা করেন বাণভট্ট। সফরনামা গ্রন্থের রচয়িতা হচ্ছে ইবনে বতুতা। 152 নম্বর প্রশ্ন হচ্ছে, পালদের পর কোন বংশ বাংলা শাসন করেন? পালদের পর সেন বংশ বাংলা শাসন করেন। এবং সর্বশেষ প্রশ্নটি হচ্ছে, সিলেট কোন প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত ছিল? সিলেট ছিল হরিকেল জনপদের অন্তর্ভুক্ত। দর্শক, এই হচ্ছে প্রাচীন বাংলার ইতিহাস থেকে যে সকল প্রশ্ন বিগত সালে এসেছিল সেই প্রশ্নগুলো 153টি প্রশ্ন আমরা দেখলাম। এই প্রশ্নগুলো যদি আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই যে পরীক্ষা, বিভিন্ন চাকরি পরীক্ষা আপনারা অবশ্যই প্রশ্ন কমন পাবেন। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।